আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলে আসলাম ছাদে, দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিওতে। তো ছাদে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সে কাপড় বিকালবেলা তুলতে এসেছি। তো বিকাল থেকে ব্লগটি শুরু করেছি। আর এখানে কাপড় শুকায়নি, কিছু কাপড়, আর কিছু কাপড় শুকিয়েছে, তো সেগুলো সবগুলো নিয়ে যাব। দেখেন আমাদের ছাদে কিন্তু শশার গাছ আছে। তো এই শশার গাছগুলো খুবই সুন্দর, আর শশা ধরেছে অনেকগুলো। পাশে দিয়ে আছে পুঁই শাক, লাউ, সিম, এগুলো কিন্তু আমাদের বাড়ি
এই বাসার ছাদে লাগিয়েছে বাড়িয়ালি ভাবি। তো আমি ছাদ থেকে কাপড় নিয়ে যাব এখন তুলে নিয়ে যায়, কাপড়গুলো সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দেব, না হলে কিন্তু কাজ জমা রাখলে কাজের চাপও বাড়ে, ভালো লাগে না। তো আপনাদের সাথে
ইউটিউব বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো ছাদ থেকে এসে আমার মেয়ে ক্ষুধা লেগেছে, ওকে কিছু কর্নফ্লেক্স দিয়ে দিলাম, ও খাবে। তো আসলে ইউটিউবে আমি কিভাবে আসলাম সে বিষয়ে কিছু কথা বলবো। আসলে সব কিছু সামলিয়ে ইউটিউবে কাজ করা খুবই কঠিন ব্যাপার। আসলে আমি একাকিত্ব থাকতে থাকতে তারপরে চলে আসছি ইউটিউবে। ইউটিউবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলে আসলে ভালোই লাগে আমার কাছে। একজন মহিলার কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, ভালো লাগে সেজন্য। আসলে ভালো লাগা থেকে যদি একজন নারীর কিছু অর্থ উপার্জন হয় এখান থেকে, তাহলে ক্ষতি কিসের? আসলে ইউটিউবে টিকে থাকতে হলে লাগবে প্রচুর ধৈর্য আর প্রচুর পরিমাণের পরিশ্রম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।